গর্ভাবস্থার 9 মাসে ডেলিভারি নিয়ে এক বিশেষ রকমের চিন্তা করতে দেখা যায় প্রায় প্রত্যেকটা গর্ভবতী মায়েদের ক্ষেত্রে। এই সময় ডেলিভারি কখন হবে বা জরায়ুর মুখ খোলা শুরু হয়েছে কিনা কী করে বুঝবো? দেখুন, নর্মাল ডেলিভারির জন্য জরায়ুর মুখকে কিন্তু এই সময় 10 সেন্টিমিটার পর্যন্ত অবশ্যই খুলতে হবে। সেক্ষেত্রে আপনার এই সময় জরায়ুর মুখ খোলা শুরু হয়েছে কিনা বা জরায়ুর মুখটা ঠিক কোন সময় থেকে খুলবে, এই বিভিন্ন বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। তো চলুন আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। নমস্কার, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা। তো আজকে ভিডিও মূল আলোচনা হলো গর্ভাবস্থার কত সপ্তাহ থেকে জরায়ুর মুখ খোলা শুরু হয়। এবারে এই সময় আপনার ক্ষেত্রে জরায়ুর মুখ খোলা শুরু হয়েছে কি করে বুঝবেন? হ্যাঁ, তাছাড়াও এই সময় অনেকের ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে জরায়ুর মুখ খোলা শুরু হয়েছে কিন্তু খুব তাড়াতাড়ি খুলতে চায় না, সেক্ষেত্রে এই সময় কী করবেন এই বিষয়ে থাকবে কিছু বিশেষ টিপস। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনার জন্য অনেকটা হেল্পফুল হবে। এবং ভিডিওটা ভালো লাগলে, ইনফরমেটিভ মনে হলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থাকবেন। চলুন ভিডিও মূল যাওয়া যাক। এবারে বলি, দেখুন আপনার ক্ষেত্রে প্রেগনেন্সি 9 নম্বর মাস পড়ে গেছে। এই সময় যদি আপনার প্রেগনেন্সি হেলদি থাকে, আপনার বাচ্চা যদি হেলদি থাকে, সব কিছু যদি ঠিকঠাক থাকে, সেক্ষেত্রে নর্মাল ডেলিভারি প্রসেসটা কিন্তু এই সময় থেকে শুরু হয়ে যায়। তো এই সময় স্বাভাবিকভাবে আপনি যদি একটি আলট্রাসোনোগ্রাফি করেন, এই সময় আলট্রাসোনোগ্রাফি করেই খুব সহজে বুঝতে পারবেন যে আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি সম্ভব কি সম্ভব না। মানে এই সময় আপনার বাচ্চার চারপাশে জলের মাত্রা ঠিকঠাক থাকতে হবে, বাচ্চার ওজন যদি এই সময় ঠিকঠাক থাকে, তার সঙ্গে সঙ্গে বাচ্চার পজিশন, মানে বাচ্চার পজিশন, ডেলিভারি পজিশন মানে হেড ডাউন পজিশন, মাথা নিচে পা উপরের দিকে যদি চলে আসে, সেক্ষেত্রে কিন্তু এই সময় এই সব কিছু ঠিকঠাক থাকলে জরায়ুর মুখ খোলার প্রসেসটা কিন্তু শুরু হয়ে যায়। তবে নর্মাল ডেলিভারি যেহেতু একটা প্রাকৃতিক প্রসেস, সেই কারণে কিন্তু এটা কারো কারো ক্ষেত্রে একটু সময় নিতে পারে, আবার কারো কারো ক্ষেত্রে একটু আগেই খুলে যেতে পারে। তবে সাধারণত প্রেগনেন্সির 37 থেকে 40 সপ্তাহের মধ্যে, মানে ডেলিভারি ডেটের মধ্যে প্রায় বেশিরভাগ জনের ক্ষেত্রে খোলা শুরু হয়ে যায় এবং নর্মাল ডেলিভারিতে কিন্তু বাচ্চা জন্ম হয়ে থাকে। আবার কারো কারো ক্ষেত্রে একটু সময় লাগতে পারে, যেটা বললাম যে নর্মাল ডেলিভারি প্রসেসটা একটা ন্যাচারাল প্রসেস, সেক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে একটু সময় লাগে, মানে ডেলিভারি ডেটের 1 থেকে 2 সপ্তাহ পরেও কিন্তু জরায়ুর মুখ খুলে এবং নর্মাল ডেলিভারিতে বাচ্চা জন্ম হয়ে থাকে। তবে এই সময় আপনার ক্ষেত্রে যখনই জরায়ুর মুখ খুলুক না কেন, এই সময় বিশেষ কিছু লক্ষণ খুব স্পষ্টভাবে দেখা যায়, যেটা দেখেই আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন যে আপনার ক্ষেত্রে জরায়ুর মুখ খোলা শুরু হয়ে গেছে এবং এই সময় আপনাকে ডাক্তারের কাছে যাওয়া প্রয়োজন। তাছাড়াও যাদের ক্ষেত্রে এখনও পর্যন্ত জরায়ুর মুখ খোলা শুরু হয়নি, সেক্ষেত্রে এই সময় কী করবেন সে বিষয়ে আলোচনা করবো শেষের দিকে। তার আগে চলুন এই সময় জরায়ুর মুখ খোলা শুরু হয়েছে কি করে বুঝবেন সে বিষয়ে আলোচনা করি। দেখুন, প্রথমত এই সময় যেটা হয়ে থাকে যে এই সময় আপনার যোনিপথ থেকে এক বিশেষ ধরনের সাদা স্রাব নির্গত হওয়া শুরু হয়, যেটাকে বলা হয় শো। দেখুন, সাধারণত পুরো প্রেগনেন্সিতেই কম বেশি সকলের ক্ষেত্রে এক ধরনের সাদা স্রাব দেখা যায়, যেটা থাকে একটু চটচটে টাইপের এবং স্বচ্ছ কালারের, একটু তরল টাইপের। কিন্তু প্রেগন্যান্সির এই সময় যখনই কিন্তু আপনার জরায়ুর মুখ খোলা শুরু হয়, এই সময় কিন্তু যেটা হয়ে থাকে এক বিশেষ ধরনের সাদা স্রাব নির্গত হয়। এই সাদা স্রাবটা থাকবে গাঢ় থকথকে টাইপের, মানে আপনার সর্দি কাশি হলে যে গাঢ় থকথকে যে কাপ বের হয় ঠিক সেই রকম কিন্তু গাঢ় থকথকে টাইপের সাদা স্রাব নির্গত হবে। এবং এর যে কালার থাকবে সেটা কিন্তু প্রথমের দিকে উজ্জ্বল সাদা বর্ণের এবং আস্তে আস্তে কিন্তু এর কালারটা হালকা একটু লালাভ বর্ণের বা একটু স্পটিং টাইপের ব্লিডিংও কিন্তু এর সঙ্গে দেখা দিতে পারে। তবে এই ধরনের সাদা স্রাবটাকেই বলা হয়ে থাকে মিউকাস প্লাগ। এবারে এটা কেন বেরোয়? দেখুন, গর্ভাবস্থার এই সময় যেটা হয়ে থাকে, বাচ্চা যখনই হেড ডাউন পজিশন করে নেয়, মানে ডেলিভারি পজিশনে চলে আসে, সেক্ষেত্রে সেই সময় থেকেই কিন্তু বাচ্চা আস্তে আস্তে নিচের দিকে নামতে শুরু করে। তো এই সময় আপনার ক্ষেত্রে তলপেটে হালকা মানে ভারী ভারী অনুভূত হওয়া, তলপেটে হালকা মানে ব্যথা অনুভূত হওয়া, কোমরের জায়গায় হালকা মানে ব্যথা অনুভূত হওয়া, বারবার টয়লেট লাগা মানে বারবার প্রস্রাবের প্রেশার আসা, এমনকি যোনিপথের জায়গাটাতে এক ধরনের ভার ভার অনুভূত হওয়া, এই ধরনের লক্ষণ কিন্তু দেখা যাবে। তার সঙ্গে সঙ্গে এই যে লক্ষণটা কথা বললাম সেটা হলো যোনিপথ থেকে এক বিশেষ ধরনের সাদা স্রাব নির্গত হবে। এই মিউকাস প্লাগটা যেটা থাকে সেটা কিন্তু স্বাভাবিকভাবে বাচ্চাদের মুখের দিকে ছিপির মতো আটকে থাকে। এবারে বাচ্চা যতটা নিচের দিকে নামবে সেক্ষেত্রে কিন্তু এই প্রেশারের জন্য আস্তে আস্তে করে এই সাদা স্রাব বা মিউকাস প্লাগটা কিন্তু বেরোতে শুরু করবে। এবার এই ধরনের মিউকাস প্লাগ দেখা মাত্রই আপনি বুঝে নিন যে এবারে কিন্তু জরায়ুর মুখ খোলার প্রসেসটা কিন্তু শুরু হয়েছে। কারণ যে ছিপিটা জরায়ুর মুখের দিকে আটকে ছিল, যে মিউকাস প্লাগটা আটকে ছিল, সেটা কিন্তু বেরোতে শুরু করে দিচ্ছে। এর মানে জরায়ুর মুখ খোলার প্রসেসটা পথটা কিন্তু পুরোপুরি ক্লিয়ার হতে শুরু করেছে। এই সময় আপনার ক্ষেত্রে 4 থেকে 5 ঘন্টার মধ্যে অথবা 24 ঘন্টার মধ্যে, আবার কারো কারো ক্ষেত্রে 1 থেকে 2 দিনের মধ্যে যে কোনো সময় ব্যথা উঠবে। আর এই ব্যথাটা কিন্তু একটা আসল প্রসবের ব্যথা। এই ব্যথাটা কি করে চিনবেন? দেখুন, এই সময় যেটা হয়ে থাকে যে আপনার ক্ষেত্রে কোমর থেকে তলপেটের জায়গাটাতে এক বিশেষ ধরনের ব্যথা ওঠে, যেটা কিন্তু প্রথমের দিকে হালকাভাবে থাকে এবং সময়ের সাথে সাথে এই ব্যথাটা কিন্তু আস্তে আস্তে তীব্রভাবে বাড়তে থাকে। কোনো কিছু করলেও এই ব্যথাটা ছুটে না। সাধারণত প্রেগনেন্সির 8 এবং 9 নম্বর মাসে যেখানে কিন্তু হালকা হালকা করে এরকম ব্যথা দেখা যাচ্ছিল, কিন্তু এই ব্যথাটা কিন্তু হালকা রেস্ট নিলে, একটু হাঁটাচলা করলে নিজে নিজে চলে যাচ্ছিল। কিন্তু প্রেগনেন্সির এই সময় যখন ডেলিভারির সময় কাছে আসে, এই সময় কিন্তু আপনার ক্ষেত্রে ব্যথা যেটা উঠবে সেটা কিন্তু কোনো কিছু করলেও থামবে না। কোনো ধরনের মেডিসিন খেলেও আপনি যদি ভেবে থাকেন যে ডাক্তারের কাছে গেলে ডাক্তার মেডিসিন খেয়ে ব্যথাটা কমিয়ে দিতে পারবেন, তেমনটা কিন্তু হয় না। ডেলিভারি ব্যথা একবার উঠে গেলে ডেলিভারি ব্যথা কোনোরকমভাবে থামানো যায় না। তো এই সময় আপনার ক্ষেত্রে যখনই দেখবেন যে এই ব্যথাটা আস্তে আস্তে বাড়তে শুরু করেছে, তো এই সময় যেটা হয়ে থাকে যে ব্যথা বাড়ার সঙ্গে সঙ্গে আপনার জরায়ুর মুখ কিন্তু খুলতে শুরু করে। প্রথমের দিকে 1 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, আস্তে আস্তে করে কিন্তু এটা ব্যথা যত বাড়বে জরায়ুর মুখও কিন্তু খুলতে শুরু করে।
এই সময় কারো কারো ক্ষেত্রে কিন্তু জল পর্যন্ত ভেঙে যেতে পারে, মানে বাচ্চা যে জলের মধ্যে থাকে সেই জলটা কিন্তু ভেঙে যায়। আবার কারো কারো ক্ষেত্রে এমনটাও হয় যে সাদা স্রাব বেরোনোর সঙ্গে সঙ্গে জল ভেঙে গেছে, ব্যথা ওঠেনি, তারপরে কিছুক্ষণ পরে ব্যথা উঠছে। তো এই দুটো লক্ষণ দেখলেই কিন্তু বুঝে নিন যে আপনার জরায়ুর মুখ খোলার প্রসেসটা শুরু হয়ে গেছে, মানে আপনার জরায়ুর মুখ আস্তে আস্তে করে খুলতে শুরু করেছে। এই সময় দেরি না করে হসপিটালে যাবেন, তবে তাড়াহুড়া করবেন না, আস্তে সুস্থে যাবেন। এই সময় হসপিটালে গেলে ডাক্তারবাবুরা প্রথমত যেটা করে থাকেন সেটা হলো দুটো আঙুল দিয়ে আপনার জরায়ুর মুখ বা সার্ভিক্সের মুখটি চেক করে থাকেন যে কতখানি খুলেছে। এই সময় বারে বারে চেক করা হয়ে থাকে, যখনই জরায়ুর মুখটি 10 সেন্টিমিটার পর্যন্ত খুলে যায় তখনই কিন্তু আপনাকে লেবার রুমে নিয়ে যাওয়া হয়। তবে এই জরায়ুর মুখটা খুলতে কিন্তু অনেকের ক্ষেত্রে অনেক সময় লাগতে পারে, যেমন কারো ক্ষেত্রে 6 ঘন্টা, কারো ক্ষেত্রে 12 ঘন্টা, কারো ক্ষেত্রে 18 ঘন্টা, কারো ক্ষেত্রে 24 ঘন্টা পর্যন্ত সময় লাগে। তো এই সময় ধৈর্য হারা হবেন না। আর তাছাড়াও এই সময় অনেকে থাকেন যারা কিন্তু ব্যথা বাড়তে থাকে বলে ক্লান্ত হয়ে পড়েন এবং শুয়ে বসে থাকেন। তো এই সময় শুয়ে বসে থাকবেন না, এই সময় এই ভুলটা কিন্তু মারাত্মক ভুল। এই সময় আপনি শুয়ে বসে না থাকে আপনি হাঁটাচলা করবেন, আর না পারলে এই সময় আপনি টয়লেট যেভাবে করেন ইন্ডিয়ান কমোডে বসে সেই কমোডে বসার মতো করে আপনি সেভাবে বসুন। আর সেটাও যদি না পারেন তাহলে ওয়াল ধরে দাঁড়িয়ে থাকুন। এভাবে করলে কিন্তু আপনার বাচ্চা গ্র্যাভিটির কারণে নিচের দিকে নামতে পারবে। তার সঙ্গে সঙ্গে এই সময় যেটা বলবো যে কোনো ধরনের নেগেটিভ চিন্তা ভাবনা করবেন না। নেগেটিভ চিন্তা ভাবনাও কিন্তু ডেলিভারি প্রসেসটাকে স্লো করবে। তো এই বিশেষ জিনিস খেয়াল রাখবেন, আপনার ক্ষেত্রে ডেলিভারি প্রসেসটা সুন্দরভাবে হবে। তার সঙ্গে সঙ্গে এই সময় আপনি যেটা করবেন যে ব্যথা যতটা বাড়ছে আপনি ব্রিদিং এক্সারসাইজ করতে পারেন, মানে বুক ভর্তি নাক দিয়ে নিঃশ্বাস নিন এবং মুখ দিয়ে ছাড়ুন। যখনই ব্যথাটা খুব বাড়বে বুক ভর্তি নাক দিয়ে নিঃশ্বাস নিন এবং মুখ দিয়ে ছাড়ুন। এই ব্রিদিং এক্সারসাইজটা কিন্তু আপনার ব্যথা সহ্য করতে সাহায্য করবে এবং জরায়ুর মুখ খুব তাড়াতাড়ি খুলতে সাহায্য করবে। এবারে যখনই জরায়ুর মুখ 10 মিনিট খুলে যায় আপনাকে ডেলিভারি রুমে নিয়ে যাওয়া হয় এবং আপনার প্রেশারে এবং বাচ্চার প্রেশারে কিন্তু খুব সুন্দরভাবে নর্মাল ডেলিভারিতে বাচ্চা জন্ম হয়ে থাকে। তো এই সময় যেটা বললাম যে এই সময় ধৈর্য হারা হবেন না, কনফিডেন্স রাখতে হবে। এই সময় হাঁটচলা করতে হবে, এই সময় শুয়ে বসে থাকলে চলবে না। এই সময় আপনার ক্ষেত্রে পিপাসা পেলে জল খান, কিছু খেতে ইচ্ছে করলে হালকা ফুলকা খাওয়ারও খান। তার সঙ্গে সঙ্গে এই সময় নেগেটিভ কোনো চিন্তাভাবনা করবেন না, আপনার ক্ষেত্রে খুব সুন্দরভাবে নর্মাল ডেলিভারিতে বাচ্চা জন্ম হবে। তো অবশ্যই এই বিশেষ জিনিসগুলো মনে রাখবেন। চলুন আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা আপনাদের জন্য কতটা হেল্পফুল হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাছাড়াও ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন যাতে অন্যরাও এই বিষয়টা নিয়ে জানতে পারেন, এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আজকে এই পর্যন্ত, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।